জাহান্নামী হয়ে যাবেন। খুনের মামলা কত বড় কঠিন জানেন, দুনিয়ার হিসাবেই তো দেখে আসলাম। মার্ডার মামলার আসামি যারা, তারা আজ 25 বছর 30 বছর পড়ে আছে। এটা কালকে মাহফিল ছিল যেখানে আমার কপিল মুনি, ওখানে একজন মার্ডার মামলার আসামি আমার সাথে জেলে ছিল। ওই যে বিশ্বজিৎ হত্যা মামলার আসামি শাওন, ওই যে গ্রামে মাহফিল ছিল, ওর বাবা মা আসলো দেখা করার জন্যে, একটাই মাত্র ছেলে, ওরে আমি 3 বছর জেলের ভেতরে পেয়েছিলাম। রাইটার ছিল, মাঝে মাঝে এসে বলতো, ভাই আপনারা তো খুলনা বিভাগে বাড়ি, জীবনটার উপরে এখন আমার বিতৃষ্ণা এসে গেছে, আমি তো ফাঁসির আসামি ছিলাম, সেখান থেকে আমার যাবজ্জীবন দিয়েছে। ওই হিন্দু ছেলেটা বারবার আমাদেরকে বলেছিল যে ভাই কিসের শিবির কিসের জামাত, আমি তো মুসলমানই না, আপনার যদি বিশ্বাস না হয় আমার কাপড় খুলে দেখেন। কিন্তু তারপরও তারা